সালামুন আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতেছি, সেটা হলো আমরা যারা বাংলাদেশে নিজেদেরকে মুসলিম দাবি করি, তা আমরা বলে থাকি আমরা তো শেষ নবীর উম্মত, আমরা চেলচেলে জান্নাতে যাব। আর এই কথাগুলো আমাদের প্রচলিত আলেমগণ, যাদেরকে আমরা মনে করি শিরোমণির মতো মাথার তাজ করে রাখি, টাকা পয়সা দিয়া তাদেরকে দিয়ে ওয়াজ নসিহত করাই, করার পরে ওয়াজ নসিহত উঠে কেউ হেলিকপ্টারে যায়, কেউ বড় বড় এসি বাসে গাড়ি দিয়ে যাইয়া শান শওকতে থেকে উঠেই বলে আমরা শেষ নবীর উম্মত, আমাদের এই এই আকীদা পালন করলে আমরা জান্নাতে চেল চলে যাব।
জি, প্রাইভেট কার।
কিন্তু কোরআন অধ্যয়ন গবেষণা করে আমরা দেখছি এই সব কথাগুলো সম্পূর্ণ মিথ্যা, ধান্দাবাজি কথা। আমি আজকে শুধু আপনাদের কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটা হলো আমরা যে শেষ নবীর উম্মত বলি, আপনাকে জিজ্ঞেস করি এই সাথে সবাই আপনার নবী অথবা আপনার রসুলকে আপনারা চিনে?
আমরা তো নবীকে দেখিনি, আমরা শুনে মন্ত্র মানুষ, পূর্বপুরুষেরা বলে আসতেছে, সেই ওই লাইনে আমরা অনুসরণ করে এই পর্যন্ত চলতে আসছি।
হ্যাঁ, ধারাবাহিকভাবে চলে আসছে।
তার মানে হলো আপনি অন্ধ অনুসরণ করছেন না বুঝা। আচ্ছা, তার আগেটা বলি তাহলে, আপনারা দেখেন যে আমরা মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যাই, তাই না? পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়তে যাই, এখানে আমাদের নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে পড়ছেন বলে আপনি জানতেন?
শুনছি আর কি।
আচ্ছা, আর একটু ক্লিয়ার করে দেই যে আমরা যে নবীর উম্মত, নবী আমাকে চেনে না। নবী তো আলেমুল গায়েব ছিলেন না, নবী তো যখন মারা গেছেন তখন তো এইটাও জানে না আমি আহমেদ জাফর বা জাফর আহমেদ, আপনি আহমেদ কাউসার বা কাউসার আহমেদ, আপনি কত সনে কোন জায়গায় কোন দেশে অবস্থান করবেন, জন্ম নেবেন, কখন মৃত্যুবরণ করবেন, এইটা কি আপনার নবী জানতেন? কি মনে হয়?
খুব কঠিন প্রশ্ন।
আপনার বিবেক কি বলে? জানতো না। নবী যদি না জানে তাহলে আমি নবীকে কেমনে বলি যে আমি ওই নবীর উম্মত? তার মানে নবীর নামে কি আমরা নাম ভাঙাই খাচ্ছি কিনা?
সেটা এরকমই হয়, কিন্তু আসলে এটা আরেকটু পর্যবেক্ষণ করে ভালো করে আপনি রেফারেন্স দিয়ে বললে তো এটা তো গ্রহণযোগ্য হতে পারে।
না, এটা আমি আপনাকে বলছি শুধু বিবেক দিয়ে বলবেন। আপনার বিবেক কি বলে? বিবেকে বলতেছে যে আমি নবীর নামে মিথ্যা কথা বলতেছি, আমি বলি আমি নবীর উম্মত, অথচ নবী আমার চিনি না। ধরুন আপনার বাড়ির পাশে একজন মন্ত্রীর বাড়ি আছে, বা মন্ত্রীর বাড়ির পাশে আপনার বাড়ি। মন্ত্রী যদি আপনাকে না চেনে, আপনি তো মন্ত্রীকে চিনেন, কিন্তু মন্ত্রী আপনাকে চেনেন না। তখন যদি আপনি বলেন কারো কাছে, মন্ত্রী তো আমার বাড়ির পাশে, আমার খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, আর ওই মন্ত্রীকে যদি কেউ ফোন দেয় যে কাউসার আহমেদকে চেনো, বল না রে ভাই, কে কাউসার আহমেদ তো চিনি না। তাহলে এই পরিচয় দেওয়া মানে কি মন্ত্রীর নামে নাম ভাঙ্গাই খাওয়া না?
ভাই, এরকমই।
তাহলে এই কথার মাধ্যমে জানাতে চাই, আমরা যারা বলি আমরা নবীর উম্মত, আমরা রসুলের উম্মত, তারা সবাই এই মিথ্যা কথা বলছি। নবী আমাদেরকে চিনতেন না, জানতেন না, জানেন না, কবরে মারা গেছেন, উনি আছেন অবস্থায়, উনি কিন্তু জানে না। আবার বলা হয় কবরে উনি জিন্দা আছেন। এই যে ধান্দাবাজি কথা কোরআনে কোনো আয়াতে নেই, কিন্তু বলি কবরে জেন্দা। মৃত্যু যারা হয় এ পর্যন্ত জেন্দা হয়ে উঠে চলে আসছে, তাহলে নবীও আসবে না।
না, এখনো কেউ আসেনি।
নবীও কিন্তু হিউম্যান বিইং, হ্যাঁ, উনি একজন বাশার, একজন মানুষ, একজন পুরুষ মানুষ, তার আর কিছুই না। সুতরাং আপনি যেমন পুরুষ মানুষ, আমি পুরুষ মানুষ, আমার নবীকেও আল্লাহ তাআলা সেই রকম পুরুষ মানুষ বানাইছে। পার্থক্য হলো ওনার কাছে যখন জীবিত ছিল আল্লাহর ওহী আসতো, আমার কাছে ওহী আসে না, কিন্তু মৃত্যু অবস্থায় কোনো ওহী আসে না।
আমাদের হুজুর এটা তো অন্যভাবে বলে যে নবী বিশেষ ব্যক্তি, আমাদের সাথে মিলবে না, মানুষের সাথে মিলে শুধু, ওনাকে আল্লাহ খাস।
তো আপনার এই কথার প্রকৃতি আমি বলি, ওই হুজুরকে যদি বলেন যে ভাই তোমার কাছে কি কোনো গায়েবী আওয়াজ কি আল্লাহ থেকে আসছে, বলবেন না। তাহলে তুমি দলিল দেখাও, কোরআন থেকে কোনো দলিল আছে? বলবেন না। তাহলে কিসের দলিল দেখাও? হাদিস অমুক আছে। এইবার আসি তাহলে হাদিসের কথায়। আমাদের আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ পর্যন্ত যত নবী ও রসুল আসছেন সবার প্রতি আল্লাহর ওহী আছে। এখন আল্লাহ বলছেন লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলি, আমি কোনো রসুল বা নবীর মধ্যে কোনো পার্থক্য করি না, আল্লাহ কোনো পার্থক্য করে নাই। তাহলে আদম আলাইহিস সালামকে আল্লাহ যে তার জীবনে জীবন বিধান হিসেবে যা দিয়েছে, আমাদের শেষ নবী রসুল ওনাকে সেই রকম জীবন বিধান দিয়েছে, কিছুটা সংস্কার করে দেওয়া হয়েছে যুগের জ্ঞানের আলোকে। অর্থাৎ আদম আলাইহিস সালামের সময় যে ধরনের জীবন বিধান দরকার ছিল তাকে ওহির মাধ্যমে ওইটা দেওয়া হয়েছে। পরবর্তীতে ইব্রাহিম থেকে শুরু করে যত নবী রসুল আসছে প্রত্যেকের যুগে যুগে একটু সংস্কার হচ্ছে, হতে হতে আমাদের শেষ নবীর আমলে সংস্কার হয়ে পরিপূর্ণ কেতাব আল কোরআনে এসেছে। কোরআনের পরে আর কোনো হাদিস, আর কোনো নবী, আর কোনো ওয়াহিয়াত কোনো কিছু নাই। আছে কি?
না, তা না,
তাই যদি না থাকে তাহলে এই যে আদম থেকে শুরু করে এই নবী পর্যন্ত যত নবী রসুল ছিলেন তাদের কোনো আমলকে এরকম হাদিসের মতো কালোবাজারি কথা, ধান্দাবাজি কথা, ইবলিসের কথা এই সম্বলিত করে কোনো হাদিস আসছিল নাকি আমার নবীর নামে?
না তা ছিল না, আসেও নাই।
তাহলে আপনি এখন বুঝেন, যেহেতু অন্য কোনো নবীর আমলে কোনো হাদিস আলাদা আসে নাই, তাহলে কেন আসে নাই? যদি আসতো তাহলে আমাদের নবী, আমাদের রসুল এসে ওটাকে খণ্ডন করতো না যে এটা ইবলিসের বাণী। কিন্তু শেষ নবীর আমলে এই শেষ পার করার পরে 200 থেকে 2 শতাধিক বছর পরে এসে হাদিস প্রকাশ করলো তারা জানে, ইবলিস জানে যে এরপরে খণ্ডানোর মতো কিন্তু নবী আসবেই না, তাহলে এই হাদিস দিয়ে চালাই দিই, মানব জাতিকে পথভ্রষ্ট করি। আর এই পথভ্রষ্ট তাহলে কারা হলো? আমাদের সমাজে যারা আলেম সমাজ আছে তারা আগে পথভ্রষ্ট হয়েছে। এর আগের থেকে এই 1500 বছরে যারা যেখানে আকাবির ছিল, পূর্বপুরুষ ছিল, সবাই পথভ্রষ্ট, কোনো সন্দেহ আছে?
না না।
সুতরাং আমরা এই শক্ত কথাগুলো বলে মানব জাতিকে আর পথভ্রষ্টের হাত থেকে রক্ষা করার জন্য এই কথাগুলো খোলাসা করতে চাই। মানুষ যেন প্রত্যেকেই কোরআন জেনে ও বুঝে অধ্যয়ন গবেষণা করে কোরআন মতো তার জীবন পরিচালনা করে। এবার একটা কথা নিয়ে বলবো, ইসলাম কাকে বলে? Very important thing. আমাদের সমাজের মৌলবীরা বা আলেম সমাজগণ তারা মনে করে আমাদের রসুলের পরে আমরা যারা আছি আমরাই এই রসুলের যে জীবন বিধান দিচ্ছে এইটাই হল ইসলাম। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন তাই যদি হয় তাহলে হিন্দুরা বলে, খ্রিস্টানরা বলে আমাদের ধর্ম তো অনেক আগের, তোমরা এই মাত্র 1500 বছর আগে থেকে ইসলাম ধারণ করছো, তোমার ধর্ম কেরা মানবে? আমার পূর্বপুরুষের ধর্ম আগে, আমারটা প্রাচীন, আমি সেইটা মানবো। তো এইটার জন্য আপনাকে আগে জানতে হবে ইসলাম কি। আল্লাহ বললেন লা দিনা ইল্লাল ইসলাম, ইসলাম ছাড়া আল্লাহর কাছে কোনো মনোনীত ধর্ম নেই। তাহলে ধর্মটা হলো কি বা ইসলাম কি? ইসলাম হলো জীবন বিধান। জীবন বিধান আমাদের রসুলের আগে যত মানুষ জন্মাইছে, নবী রসুলগণ সহ সাধারণ মানুষ যারা জন্মাইছে তাদেরকে জীবন বিধান ছিল না। ইসলাম পরে হয় কেমনে? তাহলে বুঝতে হবে ইসলাম শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। আল্লাহ দুনিয়ার সকল মানুষকে বানিয়েছে। আল্লাহর কাছে যেহেতু সকল মানুষ বানাইছে, তা সকলের জন্য একটা জীবন বিধান দিয়েছে আল্লাহ। তাহলে ইসলামটা হলো সেই আদম থেকে শুরু হয়েছে, মোহাম্মদ থেকে না। তাহলে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। এবার আসুন, ইসলাম তাহলে কার জন্য? খালি টুপিদারে মোমেন মুসলিমের জন্য না। ইসলামটা আল্লাহর জীবনে, আল্লাহ এই মানুষের জীবনে একটা মাত্র ধর্ম আল্লাহর বিধান দিয়েছে সমস্ত মানুষের জন্য। এর মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে মুসলিম সহ সবাই আছে। সকলের বিধান আল্লাহর কাছে, সবাই মানুষ। তারা ওই আল্লাহর বিধান মানবে তারা মোমেন, যারা মানবে না তারা বেঈমান। যারা মানবে এবং অনুসরণ করবে, পরিপূর্ণ করবে তারা মুসলিম, যারা মানবে না তারা অমুসলিম। ক্লিয়ার? তাহলে ইসলাম হলো সর্বপ্রথম বিধান যা আল্লাহ সকল মানুষের জন্য করছে। সুতরাং আমরা যেন এইরকম মনে করি বা ভুল না করি মনে করে যে ইসলাম শুধু আমাদের এই আমরা যারা বাপ দাদা 14 পুরুষের নাম দিয়ে বলি আমরা মুসলিম, তাদের জন্য ইসলাম না। ইসলাম সকল মানুষের জন্য, অর্থাৎ কোরআন সকলের জন্য ফরজ, হিন্দু বৌদ্ধ সকলের জন্য ফরজ। সুতরাং এখান থেকে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য মতামতের লোক আছেন তারাও বুঝবেন, আপনারা একই ঈশ্বর, একই গড, একই ভগবান, একই আল্লাহ, একই খোদা, যারা বললেন একজন, তার বিধান জীবন বিধান একজন। সুতরাং আপনারা যদি এই আলো সঞ্চার করতে চান, জ্ঞানের আলো লাভ করতে চান, তাহলে এই কোরআন জানতে হবে, বুঝতে হবে। কোরআন জেনেও বুঝে তারপরে যদি মনে করেন কোরআনে কোনো ভুল আছে বা অন্য কিছু আছে, আপনার বিধান দরকার, আপনার মনে করেন বাইবেল পড়তে হবে, আপনার অন্য কিছু পড়তে হবে, পড়ে দেখেন পার্থক্য কোথায়, তুলনা করুন, তখন আপনারা বুঝবেন যে আল্লাহ কোন বিধান সকল মানুষের জন্য দিয়েছে। তাহলে আপনারা ভুলের মধ্যে থাকবেন। আর আমাদের আলেম সমাজ যারা, তারা অতিমধ্যে ভুলের মধ্যে আছেন। লাস্ট একটা প্রসঙ্গ বলে শেষ করি। আমরা বলি আমরা মুসলিম ঘরের সন্তান বলে মুসলিম। আর একটা মিথ্যা কথা বললাম, আমার বাবা মুসলিম কিনা আমি এখানে বসে সার্টিফাই করতে পারি না, কারণ সেই ব্যক্তি মুসলিম হবে যে কোরআন জেনেও বুঝে ইমান আনলো বিশ্বাস করে, তারপরে পরিপূর্ণ কোরআনের বিধান মেনে যে চললো মানলো সে মুসলিম। সুতরাং আমাদের দেশ হিসাবে অনেকে বলে আমরা মুসলিম কান্ট্রি, আমার সরকার নিজেই মুসলিম না, সরকারের যত লোক আছে তারা কোরআন জানে না, বোঝে না, এবং ওই অনুসারে কোরআনের কোনো বিধান অনুসারে আমার দেশ চলে না। সুতরাং বাংলাদেশ মুসলিম কান্ট্রি বলে আর একটা ভুল না করি। মুসলিম কান্ট্রি হইতে হলে কোরআনের আইনে সকল আইন সম্পাদন করতে হবে। আমি সংশয়ের কথা বলি, আমি যে কথা বলছি কোরআনের দলিল ভিত্তিতে বলছি, কিন্তু আমার একটু ভয় আছে। ভয়টা হলো এই আলেম সমাজের নামে অথবা আপনারা যারা আছেন তারা যদি সকলে মিলে আমার নামে একটা হাইকোর্টে রিট করে, তাহলে আমি কোনো বিচারপতি থেকে কারো থেকে সুস্থ বিচার পাবো না, কারণ ওই বিচারপতি কোরআন যায় না, মুসলিম হয় নাই। সুতরাং বিচারপতি আমার বলবে যে ভাই তোমার এটা দরকারটা কি, তুমি দাড়ি নাই, টুপি নাই, জুব্বা নাই, প্যান্ট শার্ট পরো, তা তোমার এই কোরআন নিয়ে ঘাটাঘাটি না করে ওইটা মন লাগে উপরে ছেড়ে দাও, বর্গা দিয়ে দাও। সুতরাং ওখানে আমরা থেমে যাব। আর তাদের উদ্দেশ্যে বলছি এবং সকল মানুষের উদ্দেশ্যে বলি, আপনারা যেমন কোরআনকে মোল্লাদের উপর ছেড়ে দিয়া নিজেদের ব্রেন থেকে কোরআন দহন করছেন, বিকৃত হয়েছেন, কোরআন জানেন নাই, বুঝেন নাই, তাহলে আজকে থেকে নামাজটা মোল্লাদের উপর ছেড়ে দেন না। নামাজও মোল্লারা পড়ুক, আপনারা পড়েন না, মসজিদে যাওয়ার দরকার নাই। কারণ মোল্লাকে যদি 5,000 7,000 টাকা দিয়ে কিনে নিয়া বলে আমার বদলে তুমি মোল্লারা নামাজটা পড়ে দাও, ওই বিচারপতি বলুক, প্রশাসন বলুক, ইভেন আমার সরকার বলুক, প্রধান নির্বাচন, সেটা তো পারবেন না। তাহলে মোল্লাকে উপরে নামাজ যেমন ছাড়তে পারবেন না, ঠিক তেমনি কোরআনও ছেড়ে দেন না। তাহলে ভুল করবেন, জাহান্নাম ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ কারো থাকবে না, বরং দায়ী হবেন তারা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যে যেখানে মোল্লাগিরি করতেছেন, প্রত্যেকে যাদেরকে ভুল ভ্রান্তি ঢুকাচ্ছেন, পথভ্রষ্ট করছেন, প্রত্যেকে দায়ী হবে। আপনি যদি একজন বক্তা হন, আমি যদি মনে করেন এটা ভুল করি, আমি একসময় মাগফিরাত করতে পারবো, দোয়া করতে পারবো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবো, কিন্তু যে লোকগুলোকে ভুল বুঝাইলাম তাদের ভুল পথভ্রষ্ট হয়ে গেল, তাদের পক্ষ থেকে ক্ষমা চাবো কেমনে? তাই মোল্লা মৌলবী বলেন, প্রচলিত আলেম বলেন, প্রত্যেকে বলি কোরআন ভিন্ন সকল আয়োজন, সকল কথাবার্তা, সকল বক্তব্য পরিহার করে কোরআনের বক্তব্যে ফিরে আসুন। যদি আপনারা জান্নাতের আশা করেন, আর জান্নাতের আশা না করে যেগুলো করেন সেগুলো ইবলিসের কাজ। কারণ ইবলিসের কাজই হলো যে সে অঙ্গীকার করে আসে মানুষকে আমি কোরআন বিরোধী বক্তব্য দিব, কোরআন বিরোধী কথা বলবো, তাদেরকে মিথ্যা আশ্বাস দিব, মিথ্যা আশার আলো জানবো। সুতরাং আপনারা যারা ওয়াজ নসিহত করে কোরআনের বিরোধী কথা বলেন, আপনারা ইবলিসের দোসর। কারণ আপনারা মানুষকে মিথ্যা বলেন যে এই দোয়া করলে জান্নাতে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ অজু করে সুন্দর মতো গেলে আপনার পবিত্র হয়ে থাকবেন। অজু করলে আপনার বাহ্যিক পবিত্র হয় না, মানসিক পবিত্র। আপনার তো মানসিক পবিত্রই হয় না, এটা বাহ্যিক পবিত্র লাভটা কি? কারণ আল্লাহ তো বলছেন ইন্নাল মুনাফিকিনা নাজাসুন, মুনাফিকরা অপবিত্র। এখন মুনাফিক ব্যক্তি কি সাবান দিয়ে গোসল করে না, সেন্ট দেয় না? দেয়, অবশ্যই দেয়। সাবান সেন্ট দিয়ে গোসল করে না, বা গোসল করে সাবান সেন্ট দেয়? তাহলে মুনাফিকরা অপবিত্র কেন? মুনাফিকরা মানসিক অপবিত্র, কারণ তারা কোরআন মানে না। আপনারা যারা মৌলবীরা আছেন, আমাদের সমাজে আলেমরা আছেন, তথাকথিত মৌলবীরা আছেন, প্রখ্যাত স্কলাররা আছেন, পীর সাহেবরা আছেন, তারা কোরআন ভিন্ন অন্য যে রাস্তায় যাবেন ওইটা ইবলিসের রাস্তা। কোরআন ভিন্ন যে রাস্তায় যাবেন কাফেরের রাস্তা, মুনাফিকের রাস্তা। সুতরাং আপনারা কিন্তু মানসিক পবিত্রতা লাভ করেন নাই। অজু 10 বার করলেও পবিত্রতা হবে না, কাপড়ের পবিত্রতা না, বাহ্যিক পবিত্রতা না, মানসিক পবিত্রতা না। তাহলে কিসের পবিত্র হবে না আর কিসের নামাজ পড়েন, লাভ হবে কিছু? আমরা এখানে শেষ করছি। এই কথাগুলো মানুষের ভিতরে পৌঁছানোর দরকার বিধায় মনে করছি, তাই পৌঁছালাম। যদি আমার কোনো কথা কেউ বিরোধিতা করেন, কোরআনের দলিল সাপেক্ষে আমি মাথা পেতে নেব, অথবা ভুল করলে সংশোধন করে দেবেন, শুনে নেব। আর যদি কোরআনের দলিল ভিত্তিতে কেউ না বলতে পারে, তাহলে আমি চাই যে আপনারা স্মরণ করুন, অনুসরণ করুন, এইভাবে কোরআন জেনে বুঝে মুসলিম হয়ে যান। আল্লাহ হাফেজ।